নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে মাত্র এক পিস চিকেন দিয়ে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি প্রায় 200 গ্রাম ওজনের এক পিস চিকেন সেদ্ধ হবার জন্য বসিয়ে দিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাক, অন্যদিকে আমি আটার একটা ডো তৈরি করে নেব। প্রথমে একটা বাটির মধ্যে 1.5 কাপ আটা নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গরম জল দিয়ে আটার ডোটা তৈরি করব। আর এইভাবে ফুটন্ত গরম জল দিয়ে যদি আপনারা আটার ডোটা তৈরি করেন তাহলে রুটিগুলি খুবই সফট হয়, খেতেও খুব ভালো লাগে। দেখুন, গরম জল দিয়ে দিলাম, ভালো করে এখন ঠেসে ঠেসে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, আর কতটা সফট রাখতে হবে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। অন্যদিকে চিকেনের টুকরোটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে চিকেনের পিসটা সেদ্ধ হয়েছে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এখন বন্ধুরা কিছুক্ষণ সময় চিকেনের টুকরোগুলিকে এইভাবেই রেখে দেব, তাহলে কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। এখন একটা কড়াইয়ের মধ্যে 6টা কাঁচা লঙ্কা আর 2 টুকরো রসুন দিয়ে দিলাম। হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা চপিং বোর্ডের ওপর দুটো পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটাকে স্লাইস করে কেটে নেব, এইভাবেই কেটে নিতে হবে। এখন চিকেনের পিসগুলিকে এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে চাকু দিয়ে ছোট ছোট পিস করেও কেটে নিতে পারেন। আমি হাত দিয়ে এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন কত সহজে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। পুরোটা চিকেনের টুকরোকেই এভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। এখন কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রসুন এবং কাঁচা লঙ্কা। এখন বন্ধুরা ভালো করে মেখে নেব, আর কাঁচা লঙ্কাগুলিকেও এইভাবে ভেঙে দেব, তাহলে কিন্তু ঝালটা খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশে যাবে। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর যখন বন্ধুরা চিকেনটা সেদ্ধ করেছিলাম তখনও অল্প একটু নুন দিয়েছিলাম। নুনটা দিয়েই ভালোভাবে চিকেনটা সেদ্ধ করেছি। এখন ভালো করে নুনটা মিশিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন এই শুকনো লঙ্কা এবং তেলটা চিকেনের উপর দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প কিছু ধনেপাতা কুচি। এখন ভালো করে উপকরণগুলিকে মেখে নেব। এইভাবে যদি দুটো শুকনো লঙ্কা ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু চিকেনের ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন আটার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে নিলাম, রুটির আকারে পাতলা করে বেলে নেব। একটু পাতলা করেই রুটিগুলি তৈরি করবেন, তাহলে কিন্তু চিকেনের ভর্তার সঙ্গে খেতে খুব ভালো লাগবে।
দেখুন, এইভাবে একটু পাতলা করে রুটিটা বেলতে হবে। এখন এক এক করে সবগুলি রুটি বেলে নেব। এখন একটা রুটি তাওয়ার উপর বসিয়ে দিলাম। এপিট উপিট উল্টিয়ে একটু ভেজে নেব। এখন চাটুটা সরিয়ে রুটিটাকে সেঁকে নেব। এইভাবে রুটিটা সেঁকে তারপর চিকেনের ভর্তার সঙ্গে পরিবেশন করবেন বন্ধুরা, খেতে অসাধারণ হয়। দেখুন কত সুন্দরভাবে রুটিগুলি ফুলে উঠছে। এভাবে আপনাদেরকে আরেকটা রুটি তৈরি করে দেখাচ্ছি, কত সুন্দরভাবে দেখুন রুটিটা ফুলে উঠছে। বন্ধুরা, এইভাবে একদিন হলো চিকেনের ভর্তা তৈরি করে রুটির সঙ্গে পরিবেশন করে দেখবেন, পরিবারের সবাই খেয়ে খুবই খুশি হবে আর প্রায় দিনই বানানোর জন্য বাহানা খুঁজবেন। দেখুন রুটিগুলির সঙ্গে পরিবেশন করে নিলাম আর রুটিটা কতটা সফট হয়েছে আপনারা সেটা দেখেই বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।